ওই যে কে যেন আজহার নাকি মাজার একজন আছে, আগে ওরা খাইছে, এখন এরা খেতেছে, না কি বলছে না?
বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদুকে গ্রেফতার করে।
আমি বলেছিলাম যে এক দল খেয়ে গিয়েছে, আরেক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে। তো এখানে কি আমি কোনো দলের নাম বলেছি? আপনারা এটাকে নিজের গায়ে যে মাখালেন, এটা ঠিক হয়নি।
আজহারি ভাই কি কোনো দলের নাম বলছে, কোনো ব্যক্তির নাম বলছে? কিন্তু একটা দলের শরীরে খুবই লাগে গেছে।
নেতা হবে পুরুষ, মহিলা নেতা হতে পারবে না।
পরিকল্পিতভাবে তার মাহফিলটা নষ্ট করে দাও।
জামাত ইসলাম একটি ধর্মান্ধ, একটি উগ্রপন্থী দল। আমার দুঃখ লাগে এদের সম্পর্কে আলোচনা করতে। এরা কথায় যা বলে কাজের সাথে কোনো মিল নাই। তারা বলে যে আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বালো, এটা একটা কমন স্লোগান। তারা ধর্মীয় এই মূল্যবোধকে, ধর্মীয় যে অনুভূতিকে তারা কাজে লাগিয়ে, মানুষের যে ধর্মীয় অনুভূতিকে কাজে লাগিয়ে তারা ব্যক্তির সাথে ব্যবহার করতে চায়।
আপনাদের মতো দালালরা যারা এদেশের বিভাজন সৃষ্টি করতে চায়, আলেমদের মধ্যে অনৈক্য তৈরি করতে চায়, ফাইজলামি করতে আসছেন নাকি এখানে? ধান্দাবাজি করতে আসছেন নাকি এখানে? আপনি আবার বলছেন আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বলো। আমি কোট করে বলছি, আপনার কি সমস্যা? আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বলো, এটা আপনার দলের, আমার দলেরও মিছিল হলে সমস্যা কোথায়? আমি কোরআনকে বিশ্বাস করি, হাদিসকে বিশ্বাস করি, আমি ইসলাম ধর্মের পক্ষে আমি কথা বলবো। আমি বিএনপি করে যদি আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বলো এই স্লোগান দিতে না পারি, তাহলে এর চেয়ে ধান্দাবাজি আর কি হতে পারে? ফাইজলামি করেন।
বিএনপি খুব লুটপাট করতেছে, বিএনপি দেশ শেষ করতেছে চান্দাবাজি করে। বিএনপির কর্মীরা খুব খারাপ।
বিএনপির যে কাহিনী শুনছি আমি সারা দেশ থেকে, চাঁদাবাজি, দখল, মামলা করা, মানুষকে জিম্মি করা, এইভাবে যদি চলে তাহলে বিএনপিরও আওয়ামী লীগের পরিস্থিতি এই সময় লাগবে না। অলরেডি মানুষ বিরক্ত হয়ে যাচ্ছে।
জামানত দিতে অস্বীকার করলে এভাবে মারধর আর হুমকি দেন বিএনপির গুলিস্তান ইউনিটের সভাপতি সেলিম, সাথে আছে তার সহযোগী শাকিল।
বন্ধুত্ব is welcome, দাদাগিরি নয়।
মিজানুর রহমান আজহারি, তিনি টাকার বিনিময়ে তার বিভিন্ন অঞ্চলে গিয়ে তিনি ওয়াজ করেন, ভালো কথা, কিন্তু টাকার বিনিময়ে আপনি একটি দলকে হেয় প্রতিপন্ন করবেন, একটি দলের পক্ষে আপনি সাফাই গাবেন, এইটা তো বাংলাদেশের মানুষ আপনার কাছ থেকে আশা করে না।
আজহারি সাহেব কি কোনো দলের নাম উল্লেখ করেছিলেন? উনি জাস্ট বলেছেন এক দল খেয়ে গেছে আর এক দল খাওয়ার জন্য বসে আছে, এতেই কিছু লোকের গায়ে আগুন ধরে গেছে।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে মিজানুর রহমান আজহারিকে নিয়ে কটূক্তি ও বিস্ফোরক মন্তব্য করায় গণধোলাই খাচ্ছে বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু।
হামলার শিকার হয়েছে বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু। গতরাতে উপজেলার নাজিরাবাড়ি এলাকায় এই ঘটনা ঘটেছে। পুলিশ জানায়, হামলায় তাদের তিনটি গাড়িও ভাঙচুর করা হয়েছে। পরে ঘটনাস্থল থেকে চারজনকে আটক করা হয়।
কে যেন আজহার নাকি মাজার একজন আছে, আগে ওরা খাইছে, এখন এরা খেতেছে, না কি বলছে না?
ওনার ভাবখানা এমন, মনে হয় যেন মাওলানা আজহারী সাহেবকে বাংলাদেশে কেউই চিনে না।
মিজানুর রহমান আজহারীকে আজহারি নাকি মাজারি বলাই এবার বিএনপির নেতা শামসুজ্জামান দুদুকে গণধোলাই করে গ্রেপ্তার, এমন একটি নিউজ বর্তমান বাংলাদেশের সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়ে ছড়িয়ে পড়ছে। বন্ধুরা চলুন ভিডিওতে আজকে আর বেশি কথা বাড়াবো না, সরাসরি আজকে আমরা চলে যাব মূল ভিডিওতে।
মিজানুর রহমান আজহারি আপনারা জানেন দেশে আসার পরে দুইটা মাহফিল করেছে, একটা পেকুয়াতে, একটা যশোরে। যশোরে যে মাহফিলে, সেই মাহফিলে উনি বলেছে এক দল খেয়ে গেছে আর এক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে। এই যে বিষয়টা, এই বিষয়টা তো আসলে মিথ্যা কথা তিনি বলেননি। এখন ঠাকুর ঘরে কে রে আমি কলা খাই না, বিএনপির কিছু নেতা কর্মীর মধ্যে এইরকম কিছু বিষয় দেখা যাচ্ছে যে ঠাকুর ঘরে কে রে আমি কলা খাই না, মানে নিজের দিকে যে টেনে নেওয়ার যে চিন্তা ভাবনা, সেই বিষয়টা থেকে বিএনপিকে অবশ্যই ফিরে আসতে হবে। কারণ আপনারা জানেন এই যে বিষয়টা, এটা তো বিএনপিকে মিন করে বলেনি। আমরা জানি মির্জা ফখরুল ইসলাম আলমগীরের যিনি আপনার যারা মির্জা ফখরুল ইসলাম আলমগীর যাদের এজেন্ডা বাস্তবায়ন করে প্রথম আলো, সেই প্রথম আলোতে সরাসরি আগস্টের 21 তারিখে সরাসরি প্রথম আলোতে বলা হয়েছে যে বিএনপি চাঁদাবাজি আওয়ামী লীগ থেকে বিএনপি করছে এখন, সেখানে বিএনপির নাম ধরে বলা হয়েছে, কিন্তু মিজানুর রহমান আজহারি কিন্তু কারো নাম ধরে বলেনি। যেখানে চাঁদাবাজির নাম ধরে প্রথম আলো বললো, সেখানে আপনি প্রতিবাদ করলেন না, বরঞ্চ প্রথম আলোর সামনে যখন আমরা গরু জবাই করতে গেলাম, এই মির্জা ফখরুল ইসলাম আলমগীর সে তার দুঃখে তার বুকটা ফেটে যায় এইরকম অবস্থায় তিনি আমাদের সমালোচনা করলেন। সেই প্রথম আলো যখন বললো তাদের কোনো সমালোচনা হলো না, কিন্তু যখন বাংলাদেশের মুফাসসির কোরআন মিজানুর রহমান আজহারি, আপনারা জানেন বাংলাদেশের শত হাজার হাজার মানুষ, কোটি কোটি মানুষের হৃদয়ের স্পন্দন মিজানুর রহমান আজহারি, সেই আজহারি যখন একটা কথা বলল এবং এটা কাউকে যদিও ইঙ্গিত করে বলেনি, আপনারা জানেন আসলে হাত বদল হয়েছে বিভিন্ন জায়গায়, চাঁদাবাজির হাত বদল হয়েছে, এখনো চাঁদাবাজটা কিন্তু যায়নি, মানে চাঁদাবাজি বন্ধ হয়নি কিন্তু হাত বদল হয়েছে। এই বিষয়টা মিজানুর রহমান আজহারি বলার পরে বিভিন্ন নেতাকর্মী বিভিন্ন বিএনপি নিজের দিকে টেনে নিল। এখন কিছুদিন আগে দেখলাম রুহুল কবির রিজভী উনি জামাতের আমিরকে নিয়ে একটা কথা বললো যে তারা মুক্তিযুদ্ধ বিরোধী, যুদ্ধ অপরাধী, আমাদের বলে যে আমাদের চাঁদাবাজ। আসলে জামাতের আমিরও কিন্তু কখনো নিজের বিএনপির নাম ধরে বা বিএনপিকে কিন্তু কোনো কথা বলেনি, কিন্তু উনি ওইটা নিজের দিকে টেনে নিয়ে তিনি যুদ্ধ অপরাধের কথা বা মুক্তিযুদ্ধের চেতনার কথা শোনালো, যে মুক্তিযুদ্ধের চেতনা এতদিন আওয়ামী লীগের নেতাদের কাছে শোনার কথা, বা যেটা মির্জা যেটা ওবায়দুল কাদের বা হাসান মাহমুদের মুখে শুনতাম আমরা, সেই চেতনার বুলি এখন বিএনপির ঘাড়ে চলে গেছে বা বিএনপির রিজভীদের মুখে আসছে। এখন আওয়ামী লীগের নেতারা যদি বিএনপিকে জিজ্ঞেস করে যে যদি তারা রাজাকার বা যুদ্ধ অপরাধী হয় তাহলে এতদিন আমরা যে কথাটা বলেছি সেই কথাটা কি সত্য? এখন তারা নিজেদের ঘাড়ে দায় নিয়ে তারা এই বিষয়গুলোকে ঘোলাটে পরিস্থিতি তৈরি করতে চাচ্ছে এবং বাংলাদেশের আলেম বিদ্বেষী যে কথাবার্তা, সেই কথা থেকে অবশ্যই বিএনপি সহ বিভিন্ন নেতাদের অবশ্যই ফিরে আসতে হবে এবং যেটা সত্যি কথা সেটাকে সত্যি বলেই মানতে হবে। এবং বিএনপির নেতাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, যদি আপনার এই কথাগুলো সত্য না হয় তাহলে আপনারা যে এতগুলো নেতাকর্মীকে বহিষ্কার করলেন, এটা যদিও পজিটিভ দিক যে বিএনপি বহিষ্কার করছে, বহিষ্কার করলেন, তাহলে বহিষ্কার কেন করলেন? মিজানুর রহমান আজহারি বলেছে, কিন্তু আপনারা তো বহিষ্কার করে এটা প্রমাণ করে দিয়েছেন যে উনি যেটা বলেছে এটা মিথ্যা কথা না। আপনারা আপনাদের দলের বিরুদ্ধে ব্যবস্থা নিন এবং দলকে সাজান, এটা তো কেউ নিষেধ করছে না। কিন্তু একজন একটা কথা বলবে তার বিরুদ্ধে উঠে পড়ে লেগে যাবেন, তাহলে এটা বাংলাদেশে কখনোই গণতন্ত্র এভাবে প্রতিষ্ঠিত করতে পারবেন না। আপনারা একটা গণতান্ত্রিক দল, দীর্ঘ 17 বছর লড়াই সংগ্রাম করেছেন, আমরা এই স্বীকৃতি আপনাদের দেই এবং আমরা বলতে চাই আপনারা যে যে রকম ত্যাগ স্বীকার করেছেন এর জন্য আপনাদের স্যালুট জানাই, কিন্তু এই সব বিষয় থেকে অবশ্যই আপনাদের ফেরত আসতে হবে।
আরেকটা জিনিস হলো, একটু সংক্ষেপে বলবেন যে মিজানুর রহমান আজহারী যখন অনেকেই বলতেছে যে উনি ওনার এই স্থান থেকে এই ধরনের দায়িত্বশীল স্থান থেকে এই কথাগুলো না বললেই ভালো হয়। আবার অনেকে বিএনপির অনেক নেতা বলেছেন, দুদু বলেছেন যে ওনাকে যে কোনো দলে এসে এসব কথাগুলো বলা উচিত। আসলে আমরা জানি যে সুদ খাওয়া হারাম, ওখানে আমি যদি সুদ না খাই তাহলে তো আমার গায়ে পড়বে না, তাহলে বিএনপি কেন তার দায়ভারটা নিচ্ছে আমি এটা বুঝতেছি না। আপনি এটা কি?
এক্সাক্ট কথা, আসলে ইসলামের তো অন্যতম ভিত্তি হচ্ছে আপনার সত্যকে সত্য, মিথ্যাকে মিথ্যা বলতে হবে। এখন আগে আগে তাকে হচ্ছে যদি পারো তাহলে তাকে বাধা, হাত দিয়ে বাধা দাও, তারপরে যদি না পারো তারপরে আপনি মুখে বলুন, আর যদি মুখে না বলতে পারেন মনে মনে ঘৃণা করুন। তো এখন যে পরিস্থিতি, এখন কি মুখে বলার কোনো পরিস্থিতি নেই? বাংলাদেশে গণতান্ত্রিক দেশ, এতদিন তার মানে একটা সাধারণ নাগরিক হিসাবে কি আমি বলতে পারি না যে চাঁদাবাজি বন্ধ দরকার? এটা তো একজন নাগরিক হিসাবে আমি বলতে পারি, কারণ যে কেউ বলতে পারে। সেটা শুধু একজন আলেমের জায়গা থেকে বা একজন মিজানুর রহমান আজহারির মতো জায়গা থেকে এটা বলবে বলেই সে অপরাধ করে ফেলেছে, এই বিষয়টা এরকম না। বিষয়টা হচ্ছে একজন দেশের নাগরিক হিসাবে সে অবশ্যই এই কথাগুলো বলতে পারে এবং তার বলা ধারা ভালো হয়েছে।
এখন দুর্নীতিমুক্ত বাংলাদেশের দাবি দিনে দিনে আরো শক্তিশালী হচ্ছে, বৈষম্যমুক্ত বাংলাদেশের দাবি যখন শক্তিশালী হচ্ছে, সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজ মুক্ত বাংলাদেশের দাবি যখন দিনে দিনে শক্তিশালী হচ্ছে, তখন আমরা লক্ষ্য করছি যে কেউ কেউ এমন বক্তব্য দিচ্ছেন যা দিয়ে আগামী দিনে বাংলাদেশের এগিয়ে যাওয়ার স্বপ্নকে ধূলিসাৎ করার চক্রান্তে লিপ্ত রয়েছেন বলে প্রমাণিত হচ্ছে। সংগ্রামী ভাইরা আমার, বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলামী সমাজ বিনির্মাণের জন্য কাজ করছে। ইসলাম হচ্ছে একটি পরিপূর্ণ জীবন বিধান। ইসলাম ছাড়া অন্য কোন জীবন বিধান আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। বিদায় হজের সময় আল্লাহ রাসূলের কাছে যে আয়াত নাজিল হয়েছিল, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনান। ইসলামকে পরিপূর্ণ করে দিলাম, ইসলামকে তোমাদের জন্য নিয়ামত স্বরূপ দিলাম, এটি আল্লাহ রাব্বুল আলামিন বলেছিলেন। ইসলাম ছাড়া অন্য কোন জীবন বিধান কোন ইমানদার গ্রহণ করতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, উদখুলু ফিস-সিলমি কাফা, পরিপূর্ণরূপে ইসলামে দাখিল হও। আফা তুমিনুনা বিবাদিল কিতাবে ওয়া তাকফুরুনা বিবাদ, তোমরা কি মনে করেছো কোরআনের একটি অংশ পালন করবে আরেকটি অংশ পালন করবে না? এটি আল্লাহর কাছে গ্রহণযোগ্য হতে পারে না। সংগ্রামী ভাই বন্ধুগণ, ইসলাম পরিপূর্ণ এবং ইসলামকে পরিপূর্ণরূপে পালন করতে হবে। রাজনীতি করার সময়, ভোট চাওয়ার সময় মাথায় টুপি দিবেন আর ঘোমটা পরবেন, আর মানুষের কাছে গিয়ে পাঞ্জাবি পরে পরে ভোট চাইবেন। আর ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, আইন কামে হালাল হারাম মানবেন না, ইসলামকে অনুসরণ করবেন না, ইসলামের আলোকে জীবনকে অতিবাহিত করবেন না, আর বড় বড় কথা বলবেন। বাংলাদেশের জনগণের কাছে এটি পরিষ্কার হয়ে গিয়েছে, জনগণকে আর ধোকা দেয়া যাবে না। প্রিয় ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন পরিষ্কার বলে দিয়েছেন, আমাই ইয়াবতাগি গায়রাল ইসলামে দীনান ফালা ইউকবালা মিনহু। ইসলাম ছাড়া অন্য কোন জীবন বিধান আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়। ইসলাম ছাড়া মানব রচিত মতবাদ যারা গ্রহণ করবে তাদের ব্যাপারে আল্লাহ বলছেন তারা ক্ষতিগ্রস্তদের মধ্যে অন্তর্ভুক্ত হবেন। ব্যক্তিগত জীবনে ইসলাম নেই, পারিবারিক জীবনে ইসলাম নেই, নামাজ নেই, রোজা নেই, হজ নেই। এবং হজ আছে, হজ হচ্ছে ট্রেডিশনাল হজ। যাকাত নেই, ইসলামী সমাজ বিনির্মাণের জন্য ভূমিকা নেই, সত্য সুন্দরের পক্ষে ভূমিকা নেই। শুধুমাত্র ভোটের সময় আসলে মাথায় টুপি দিয়ে পাঞ্জাবি পরে মানুষের কাছে ইসলামের কথা বলবেন, এটি ইসলাম নয়, এটি ইসলাম হতে পারে না, এটি প্রতারণা, এটি ধোঁকা, এটা হচ্ছে ইসলাম নিয়ে রাজনীতি করা, ইসলাম ধর্মকে ব্যবহার করে রাজনীতি করা। বাংলাদেশের জনগণ আগামী দিনে সেই রাজনীতির মুখোশ উন্মোচন করবে ইনশাআল্লাহ। দুর্নীতি মুক্ত, চাঁদাবাজ মুক্ত একটি বাংলাদেশে পরিণত করতে চাই। সুতরাং এর পথে যারাই বাধা হয়ে দাঁড়াবেন, এর পথে যারাই বিরোধিতা করবেন, তারাই আস্থা করে নিক্ষিপ্ত হবেন। জনগণ এবার সচেতন, জনগণ আর ধোকায় পড়তে চায়।
ধন্যবাদ প্রিয় দর্শকবিন্দু, আমাদের ফুল ভিডিওটি দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, এতক্ষণ আপনারা দেখলেন মিজানুর রহমান আজহারীকে নিয়ে নানান ধরনের আলোচনা এবং সমালোচনা। এই সমস্ত বিষয় নিয়ে আপনাদের কি মন্তব্য অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। আর হ্যাঁ, আপনারা আসলে কার সাপোর্টার, বিএনপির সাপোর্টার নাকি মিজানুর রহমান আজহারীর সাপোর্টার, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিন।